খেলাটা তো ওখানে যে আমি আরো বিভ্রান্তি তৈরি করি, আরো কনফিউশন তৈরি করি। সময়ে যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, ডেডলাইন পেরিয়ে যাবে চৌঠা ডিসেম্বর, খসড়ার তালিকা বেরোবে নয় ডিসেম্বর, তারপর কে টুকটাক আবেদন করার চেষ্টা করবে, তার জন্য দৌড়ঝাঁপ করবে, নির্বাচন ঘোষণা করে দেব, ওই শুনওয়াই আর হবে না। আমরা বলছি একটাই, এই যে তিনি গতকালকে অত্যন্ত সম্মানীয়, এত গুরুত্বপূর্ণ দায়িত্ব, আপনি যে মৌখিক নির্দেশ দিচ্ছেন সেটা কিন্তু আপনার লিখিত নির্দেশের মধ্যে প্রতিফলিত, তার প্রতিফলিত হচ্ছে না। There is a gap. আবারও বলি, মাঠে ময়দানে আমরা কাজ করছি, আমরা ওখানে দেখছি যে আপনি বলছেন বিএলও সফটওয়্যারে এটা অন্তর্ভুক্ত করেছেন, এই যে অপশনগুলো আপনি দিচ্ছেন প্রতিনিয়ত তারা শিখছেন, প্রতিনিয়ত এতগুলো মৃত্যু হওয়ার পরে আপনারা সংশোধন করবেন, বিবেচনা করবেন, আরো কনফিউশন বিভ্রান্তি তৈরি করবেন, কিন্তু আসলে যারা বিএলওরা কাজ করছেন তারা কি এই সফটওয়্যারের মধ্যে এই অপশনগুলো পাচ্ছেন? পাচ্ছেন না। আমরা জানতি, আমাদের বললো, সকলকে বললো দু হাজার দুইতে দেখুন আপনি আপনার মা বাবা লিখবেন কিংবা আপনার বাবার দিকে যে দাদু, এই সমস্ত লিখবেন। এখন কালকে কি মনে হলো চাচা, এই যে যা বলে যাচ্ছেন তাতে আরো কনফিউশন হচ্ছে। এবং সত্যি আপনাদের যে মেশিনারি আছে তাদেরকে কিন্তু ঠিকভাবে আপনারা বলছেন না এবং সফটওয়্যারে অন্তর্ভুক্ত করছেন না। সে তো অসহায় অবস্থা ওখানে দাঁড়িয়ে রয়েছেন যারা বিএলওরা, যখন এই প্রশ্ন করা হবে তাদেরকে এবং অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো, আমি ওই অপশন নেওয়ার চেষ্টা করব, ডাউনলোড করলে অপশনটা নেই। আমরা প্রতিনিয়ত একই বলছি যে এই এতটা অসঙ্গতি, এত আরবিটারি হতে পারে একটা কাজ, এত আরবিটারি একটা ভোটের সংশোধনী কাজ হতে পারে, তাহলে উদ্দেশ্যটা তো এর আগেও আমাদের অত্যন্ত সম্মানীয় নেতৃত্ব মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে এই ভোটটা বাদ দেওয়ার জন্য এই সংশোধনের কাজ হচ্ছে, এটা সংশোধন হচ্ছে না, এটা একটা অস্ত্র উপায় তুলে দেয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। কারণ আপনি দেখুন কতটা অসঙ্গতি। শুধু তাই নয়, ভোটার তালিকা সমগ্র ভারতে একরূপে হয় আর বাংলার ক্ষেত্রে অন্যরকম হয়। এটা কেন? বাংলার টার্গেট কেন? কিছুক্ষণ আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবমাননাকর, তার বিরুদ্ধে যেভাবে যে কথাটা গতকালকে ভারতীয় জনতা পার্টির নেতা বলেছে, সেটা যেমন বাংলাকে টার্গেট করা হয়েছে, ঠিক সেভাবে এসআইআরও কিন্তু বাংলাকে টার্গেট করা হয়েছে।
ধূপগুড়ির লালুরাম বর্মনের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। পরিবারের লোক অভিযোগ করছে এর পিছনে এসআইআর আতঙ্ক আছে। কিভাবে? রকি রয়েছে সরাসরি আমার সঙ্গে। রকি, এসআইআর আতঙ্কে কিভাবে মৃত্যু হচ্ছে এই এই যে ব্যক্তি যিনি রয়েছেন ধূপগুড়ির এই ব্যক্তি লালুরাম বর্মন?
অতনু, এসআইআর আতঙ্কে লালুরাম বর্মন নামে এক পৌরের মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমা এলাকায়। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের যে দক্ষিণ ডাঙ্গাপাড়া এলাকা রয়েছে সেখানকার বাসিন্দা লালুরাম বর্মন, তার আধার কার্ড থাকলেও কিন্তু দু হাজার দুই সালে তার যে ভোটার তালিকা তার মধ্যে তার নাম নেই এবং তার ভোটার ছিল না। যবে থেকে এসআইআর হবে ঘোষণা হয়েছে তারপর থেকে কিন্তু তিনি আতঙ্কে ছিলেন, এমনটাই জানিয়েছেন পরিবারের সদস্যরা, এবং তিনি রীতিমতো দুশ্চিন্তায় ছিলেন। তিনি খাওয়া দাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছিলেন। গতকাল যখন বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এখানে এসআইআর এর জন্য বিএলও যান এবং ফর্ম দেওয়া শুরু করেন, তার বাড়িতেও পৌঁছান এবং ফর্ম দেন, তারপরেই কিন্তু কিছুক্ষণ পরে সেই বৃদ্ধ কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়েন এবং হৃদরোগ জনিত কারণে কিন্তু গুরুতর আহত অসুস্থ হয়ে পড়েন। এরপরেই তার বাড়িতেই মৃত্যু হয় বলে দাবি পরিবার তরফে, এবং এই ঘটনার পর থেকে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে পরিবার, এবং তারা দাবি করেছে যে এই এসআইআর এর আতঙ্কেই এই বৃদ্ধের মৃত্যু হয়েছে এবং এই গোটা ঘটনা ঘিরে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে গোটা এলাকায়।
ধন্যবাদ।
সেটা জানি না, আমাদের তো কাজ হলো দুই হাজার পঁচিশের আমাদের যেটা ফর্ম দিচ্ছি সেটা বাড়ি বাড়ি গিয়ে দেওয়া। আমি দিতে গেছিলাম, তখনই নাকি শুনলাম যে ওখানে একজন, তো আমি ছিলাম, আমি ওখানে থাকা গেলে না মারা গেছে। আমাদের যেটা পঁচিশ সালে ফর্ম দিয়েছে, আমাদের শুধু কাজ হচ্ছে ওটা বিলি করে বাড়ি বাড়ি। ওই পরিবারে আমি ফর্ম দিলাম চারখানা।
যে যিনি আহ, বৃদ্ধ লোকটা মারা গেলেন ওনার কি ফর্ম ছিল?
সেটা তো আমি বলতে পারছি না, কারণ চারটা ফর্ম ছিল, আমি চারটা ফর্মই দিলাম। আমি তো জানতামই না যে ওদের বাড়িতে আরেকটা লোক আছে, কিন্তু পরে শুনলাম যে মারা গেছে।
ফর্ম দিচ্ছিল বারোটা একটা এরকম হবে, তখন আমার শ্বশুর আর কি শুনলো যে কিসের লোক আসছে, তা আমি বললাম এরকম আসছে এগুলা নিয়ে। তখন আর কি আমার শ্বশুর আর কি শোনার পর থেকে অসুস্থতা বেশি হয়ে গেল, তারপরে এরকম আর কি হয়ে গেল। ওইটার আতঙ্কই আর কি তাড়াতাড়ি এসে হলো।
তখন কি বিএলওরা কি এখানেই ছিল?
এইখানেই ছিল।
খেলাটা তো ওখানে যে আমি আরো বিভ্রান্তি তৈরি করি, আরো কনফিউশন তৈরি করি। সময়ে যেটা এক মাস দিয়েছে, হুড়োহুড়ি করে এসআইআর করতে হবে, অনেকগুলো নাম বাদ দিতে হবে, মানুষ বিভ্রান্তির সঙ্গে একটা যুদ্ধ করতে থাকুক, ডেডলাইন পেরিয়ে যাবে চৌঠা ডিসেম্বর, খসড়ার তালিকা বেরোবে নয় ডিসেম্বর, তারপর কে টুকটাক আবেদন করার চেষ্টা করবে, তার জন্য দৌড়ঝাঁপ করবে, নির্বাচন ঘোষণা করে দেব, ওই শুনবাই আর হবে না।
আমরা বলছি একটাই, এই যে তিনি গতকালকে অত্যন্ত সম্মানীয়, এত গুরুত্বপূর্ণ দায়িত্ব, আপনি যে মৌখিক নির্দেশ দিচ্ছেন সেটা কিন্তু আপনার লিখিত নির্দেশের মধ্যে প্রতিফলিত, তার প্রতিফলিত হচ্ছে না। There is a gap. আবারও বলি, মাঠে ময়দানে আমরা কাজ করছি, আমরা ওখানে দেখছি যে আপনি বলছেন বিএলও সফটওয়্যারে এটা অন্তর্ভুক্ত করেছেন, এই যে অপশনগুলো আপনি দিচ্ছেন প্রতিনিয়ত তারা শিখছেন, প্রতিনিয়ত এতগুলো মৃত্যু হওয়ার পরে আপনারা সংশোধন করবেন, বিবেচনা করবেন, আরো কনফিউশন বিভ্রান্তি তৈরি করবেন, কিন্তু আসলে যারা বিএলওরা কাজ করছেন তারা কি এই সফটওয়্যারের মধ্যে এই অপশনগুলো পাচ্ছেন? পাচ্ছেন না। আমরা জানতি, আমাদের বললো, সকলকে বললো দু হাজার দুইতে দেখুন আপনি আপনার মা বাবা লিখবেন কিংবা আপনার বাবার দিকে যে দাদু, এই সমস্ত লিখবেন। এখন কালকে কি মনে হলো চাচা, এই যে যা বলে যাচ্ছেন তাতে আরো কনফিউশন হচ্ছে এবং সত্যি আপনাদের যে মেশিনারি আছে তাদেরকে কিন্তু ঠিকভাবে আপনারা বলছেন না এবং সফটওয়্যারে অন্তর্ভুক্ত করছেন না। সে তো অসহায় অবস্থা ওখানে দাঁড়িয়ে রয়েছেন যারা বিএলওরা, যখন এই প্রশ্ন করা হবে তাদেরকে এবং অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো, আমি ওই অপশন নেওয়ার চেষ্টা করব, ডাউনলোড করলে অপশনটা নেই। আমরা প্রতিনিয়ত একই বলছি যে এই এতটা অসঙ্গতি, এত আরবিটারি হতে পারে একটা কাজ, এত আরবিটারি একটা ভোটের সংশোধনী কাজ হতে পারে, তাহলে উদ্দেশ্যটা তো এর আগেও আমাদের অত্যন্ত সম্মানীয় নেতৃত্ব মাননীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে এই ভোটটা বাদ দেওয়ার জন্য এই সংশোধনের কাজ হচ্ছে, এটা সংশোধন হচ্ছে না, এটা একটা অস্ত্র উপায় তুলে দেওয়া হচ্ছে ভারতীয় জনতা পার্টির জন্য। কারণ আপনি দেখুন কতটা অসঙ্গতি। শুধু তাই নয়, ভোটার তালিকা সমগ্র ভারতে একরূপে হয় আর বাংলার ক্ষেত্রে অন্যরকম হয়। এটা কেন? বাংলার টার্গেট কেন? কিছুক্ষণ আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবমাননাকর, তার বিরুদ্ধে যেভাবে যে কথাটা গতকালকে ভারতীয় জনতা পার্টির নেতা বলেছে, সেটা যেমন বাংলাকে টার্গেট করা হয়েছে, ঠিক সেভাবে এসআইআরও কিন্তু বাংলাকে টার্গেট করা হয়েছে।
ধূপগুড়ির লালুরাম বর্মনের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। পরিবারের লোক অভিযোগ করছে এর পিছনে এসআইআর আতঙ্ক আছে। কিভাবে?
রকি রয়েছে সরাসরি আমার সঙ্গে। রকি, এসআইআর আতঙ্কে কিভাবে মৃত্যু হচ্ছে এই এই যে ব্যক্তি যিনি রয়েছেন ধূপগুড়ির এই ব্যক্তি লালুরাম বর্মন?
অতনু, এসআইআর আতঙ্কে লালুরাম বর্মন নামে এক পৌরের মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমা এলাকায়। জানা গিয়েছে, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের যে দক্ষিণ ডাঙ্গাপাড়া এলাকা রয়েছে সেখানকার বাসিন্দা লালুরাম বর্মন, তার আধার কার্ড থাকলেও কিন্তু দু হাজার দুই সালে তার যে ভোটার তালিকা তার মধ্যে তার নাম নেই এবং তার ভোটার ছিল না। যবে থেকে এসআইআর হবে ঘোষণা হয়েছে তারপর থেকে কিন্তু তিনি আতঙ্কে ছিলেন, এমনটাই জানিয়েছেন পরিবারের সদস্যরা। এবং তিনি রীতিমতো দুশ্চিন্তায় ছিলেন, তিনি খাওয়া দাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছিলেন। গতকাল যখন বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় এখানে এসআইআর এর জন্য বিএলও যান এবং ফর্ম দেওয়া শুরু করেন, তার বাড়িতেও পৌঁছান এবং ফর্ম দেন, তারপরেই কিন্তু কিছুক্ষণ পরে সেই বৃদ্ধ কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়েন এবং হৃদরোগ জনিত কারণে কিন্তু গুরুতর আহত অসুস্থ হয়ে পড়েন। এরপরেই তার বাড়িতেই মৃত্যু হয় বলে দাবি পরিবার তরফে। এবং এই ঘটনার পর থেকে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে পরিবার এবং তারা দাবি করেছে যে এই এসআইআর এর আতঙ্কেই এই বৃদ্ধের মৃত্যু হয়েছে এবং এই গোটা ঘটনা ঘিরে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে গোটা এলাকায়।
ধন্যবাদ।
সেটা জানি না, আমাদের তো কাজ হলো দুই হাজার পঁচিশের আমাদের যেটা ফর্ম দিচ্ছে সেটা বাড়ি বাড়ি গিয়ে দেওয়া। আমি দিতে গেছিলাম, তখনই নাকি শুনলাম যে ওখানে একজন, তো আমি ছিলাম ওখানে থাকা গেলে না মারা গেছে। আমাদের যেটা পঁচিশ সালে ফর্ম দিয়েছে, আমাদের শুধু কাজ হচ্ছে ওটা বিলি করা বাড়ি বাড়ি। ওই পরিবারে আমি ফর্ম দিলাম চারখানা।
যে যিনি বৃদ্ধ লোকটা মারা গেলেন ওনার কি ফর্ম ছিল?
সেটা তো আমি বলতে পারছি না, কারণ চারটা ফর্ম ছিল, আমি চারটা ফর্মই দিলাম। আমি তো জানতামই না যে ওদের বাড়িতে আরেকটা লোক আছে, কিন্তু পরে শুনলাম যে মারা গেছে।
ফর্ম দিচ্ছিল বারোটা একটা এরকম হবে, তখন আমার শ্বশুর আর কি শুনলো যে কিসের লোক আসছে, তা আমি বললাম এরকম আসছে এগুলা নিয়ে। তখন আর কি আমার শ্বশুর আর কি শোনার পর থেকে অসুস্থতা বেশি হয়ে গেল, তারপরে এরকম আর কি হয়ে গেল। ওইটার আতঙ্কে আর কি তাড়াতাড়ি এসে হলো।
তখন কি বিএলওরা কি এখানেই ছিল?
এইখানেই ছিল।